একটা বাধ্যই এই ভিডিওটা এখন আমি করতে বসলাম। অনেকটা রাত প্রায় হয়েছে, ভিডিওটা এখন আমি করছি, কারণ কি সকালের দিকে আমার ভিডিও করা সম্ভব হয় না। তোমরা প্রত্যেকেই আমার যারা ভিউয়ার্স তোমরা দেখেছো আমি সন্ধ্যের পর থেকেই ভিডিওগুলো দিই, কারণ দুপুরের পর ভিডিও করি, তারপর গিয়ে তোমাদের কাছে ভিডিওটা আমি রাত্রিরে বা সন্ধ্যেবেলায় দিতে পারি। কিন্তু আমি আমার আগের ভিডিওটা দেওয়ার পর এমন কিছু কথা জানতে পারলাম যেগুলো শুনে সত্যিই না নিজে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমার মনে হলো যে এই বিষয়টা ভিউয়ারদের সামনে জানানোটা উচিত, কারণ এরা যা নোংরা মেন্টালিটির মানুষ, সেখান থেকে দাঁড়িয়ে এদের নিয়ে যত বলবো ততই কিন্তু কম বলা হবে। তো সেখান থেকে এই কথাগুলো কিন্তু আজকে আমি বলতে বাধ্য হব। অনেকেই একটা কথা বারবার ভিডিওর মধ্যে বলছে যে দিদিভাই ভিডিওটা ছোট করো, টু the point ভিডিওটা করো, কারণ দেখতে অনেকটা প্রবলেম হয়। বিশ্বাস করো আমার ভিডিও আমি 20 থেকে 22 মিনিট বা 26-27 মিনিটের মধ্যেই রাখতে চাই, কিন্তু ওই এক একদিন একটু বড় হয়ে যায়। তবে হ্যাঁ, আজকের এই ভিডিও আমি ছোটোর মধ্যেই তোমাদের সামনে দেবো, তাই একটু স্পিডে কথাটা আমি বলবো, ঠিক আছে? প্রথমত অনেকেই তোমরা এই কমেন্টটা করছো যে একই পরিবারের তিন তিনটে ছেলে একটি মেয়ের জন্য, মানে একটি মেয়ের জন্য পাগল হয়ে গেল, তার মানে সেই ফ্যামিলিটার মধ্যে অবশ্যই কোনো একটা প্রবলেম আছে বা ফ্যামিলিটার ক্যারেক্টার খারাপ বা ফ্যামিলিটার ছেলেগুলো খারাপ, এইরকম কিছু মন্তব্য কিছু মানুষ করছে আমার কমেন্ট সেকশানে এসে। তো এটা করা কিন্তু একটা স্বাভাবিক বিষয়, কারণ আমরা প্রত্যেকেই ভিউয়ার্স, না তো তাদের বাড়ির কেউ সদস্য, না তো তাদের বাড়ির পাশে আমরা গিয়ে বসে আছি। যতটুকুনি যা জানতে পারছি, যত রকমভাবে ইনফরমেশান নেওয়া সম্ভব সেই রকমভাবেই নিচ্ছি। আর সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যারা বিশেষত controversy ক্রিয়েটার, আমাদের কিন্তু ঘুরতে বেরোলেও বা যেখানেই যায় আমাদের কিন্তু সবসময় লক্ষ্য থাকে যে এই জায়গাটায় এই ক্রিয়েটারের বাড়ি, এই এই শুনেছি না, তাহলে চলো এখান থেকে একটু খোঁজ নিই বা এখান থেকে একটু খোঁজ নিই। এগুলো কিন্তু প্রত্যেকটা controversy ক্রিয়েটারদের একটা টার্গেট থাকে যে আমার যদি কোনো চেনা জায়গার মধ্য থেকে কোনোরকম কোনো ব্লগারের ভুল ত্রুটি আমরা ভিডিওর মধ্যে দেখতে পাই, সেটা নিয়ে আরও যাচাই করে তোমাদের সামনে আসল সত্যটা তুলে দেওয়ার। তো সেটা আমরা প্রতি মুহূর্তে controversy ক্রিয়েটার যারাই আছে তারা কিন্তু করে। তো এক্ষেত্রে এই রকম খোঁজখবর নিয়ে আমি তোমাদেরকে এতটুকুনি বলতে পারি যে ওই একই পরিবারের তিন তিনটে ছেলে যে একটি মেয়ের জন্য পুরোপুরি শেষ হয়েছে, তার মধ্যে প্রথম যে শুরুয়াত সেটা কিন্তু না তো কোনো লাভ ম্যারেজ, না তো কোনো রকম কোনো নোংরামো, সেটা সম্পূর্ণ পুরোপুরি কিন্তু দেখাশোনা করে কিন্তু বিয়ে হয়েছিল। এবং দেখাশোনা করে বিয়ে হওয়ার পর যে সম্পর্কটা লোকের সামনে ছিল যে হ্যাঁ এটা একটা ভালো সম্পর্ক, এরা স্বামী স্ত্রী, কিন্তু তার ভেতরে ভেতরে যে তারা আরও মানে সেই মেয়েটি তাদের বাড়ির আরও একটি ছেলেকে রেজিস্ট্রি করে নিয়েছে, সেটা কিন্তু প্রথমে কেউ জানতো না, কেউই জানতো না। তো সেখানে আরও একটা ছেলের যে ঘটনা আমি তোমাদের সামনে জানিয়েছিলাম বা তোমরা আদার্স অনেক ক্রিয়েটার আছে যাদের কাছ থেকে জানতে পেরেছো, সেখানে সেই ছেলেটি কিন্তু এই মুহূর্তে আমাদের মধ্যে কিন্তু আর নেই। এবং সেখানে আমি বলেছিলাম যে ওই বাড়িরই কেউ একজন, কিন্তু আমাকে আমারই এক ভিউয়ার্স কমেন্ট করে জানিয়েছে যে না, ওই ছেলেটি ওদের বাড়ির না, ওদের রিলেটিভের মধ্যে পড়ে, বাড়িটা হয়তো পাশে। তো আমি এই বিষয়টা ক্লিয়ার করে বলতে পারবো না যে ওদের রিলেটিভের মধ্যে কেউ ভাই নাকি ওদেরই কোনো খুড়তুতো জারতুতো, কারণ আমাকে একজন জানিয়েছিল এদেরই ফ্যামিলির একজন ভাই, আবার একজন জানানো না না ওটা রিলেটিভ, ওদের সম্পর্ক ওই কাকাতো খুড়তুতো যেটা তো হয় না সেই রকমই। তো যাই হোক, কেউ একটা হবে। প্রথমত হচ্ছে, প্রথমটা হয়েছিল দেখাশোনা করে এই অর্ণব বাবুর সাথে বিয়ে। দ্বিতীয়ত যেই মানে ছেলেটির সাথে এরকম হয়েছিল সেই বিষয়টি ক্লিয়ার হওয়ার আগেই কিন্তু সে পৃথিবী থেকে চলে গিয়েছিল। তো সেখানে মানুষ কিন্তু বুঝতেও পারেনি যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল। আর এক্ষেত্রে যে তৃতীয় নম্বর যে মানুষটি, মানে এই যে রিতম, তারও এই ঘটনা কিন্তু প্রথম প্রথম কেউ বুঝতে পারেনি। যেই কারণেই এই রিতম আর বর্ষা তাদের একটা ভিডিওতে বলেছে, মানে জোর গলায় বলেছে যে আমার মা নিশ্চয়ই জানতো, না জানলে কি আর ওই বর্ষার সাথে কথা বলতো, আমার বোন কি আর বর্ষার সাথে কথা বলতো? তো এখানে কথা বলতো মানেই যে তার ভাইয়ের বউ হিসেবে তাকে মেনে নিয়েছে, এটা কি কখনো আমরা মানে বিশ্বাস করতে পারি? কারণ সে তার দুঃখের কথা, সে তার কষ্টের কথা হয়তো একজন ননদ হিসাবে, বৌদি হিসাবে শুনতো বা বলতো, বা খুড়তুতো জারতুতো শাশুড়ি হিসাবে সেই কথাগুলো শুনতো। তার মানে এই নয় যে সে তাদের সেই কষ্টের বিষয়গুলো যদি শুনে তাকে সেই কষ্টের সমবেদনা বা যাই হোক যদি কিছু দিয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে সে এটা কখনো কিছু মানে হয়তো বোঝাতে চায়নি যে হ্যাঁ তুমি যেই কষ্টটা পাচ্ছ সেই কষ্টটা থেকে লাঘব করার জন্য আমার ছেলের সাথে তোমার বিয়ে দেবো। এটা কি কখনো বোঝানো হলো বন্ধুরা? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এই রিতম আর বর্ষা তাদেরই একটা ভিডিওর মধ্যে, ভিডিও ক্লিপ আমি দিচ্ছি না, ভিডিও ক্লিপ দিলে ভিডিও আপলোড হতে একদিন সময় নিয়ে নেয়, চেকিং হতে, কেন জানি না। প্লাস ভিডিও ক্লিপ দিলে ভিডিও আরও বড় হয়ে যায়, তাই ভিডিও ক্লিপ আমি এখানে দিচ্ছি না। তো এই ভিডিওটার মধ্যে ওরা নিজেরা বলছে আমার মা জানতো, আমার বোনও জানতো। মা বোন যদি না এই সম্পর্কটাকে আগে থেকে মেনে নিয়ে থাকে তাহলে ঘন্টার পর ঘন্টা কেন ফোনে কথা বলতো? দেখো, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতো, এই খবরটা আমি যখন আমার যে চেনা পরিচিত তার কাছে বললাম যে সত্যি তো এই বিষয়টা কেন, বলছে দেখো তারা কথা বলেছে, তারা অন্য ওয়ে ধরে কথা বলেছে, এই বিষয় ধরে কথা বলেনি যে তুমি কষ্ট থেকে দূরে সরে আসার জন্য এই আমার ছেলেকে বিয়ে করবে, এর জন্য তাকে কিন্তু সাপোর্ট করেনি। তো সেখানে প্রথম বিষয়টা হচ্ছে যে তিনটে ছেলেকেই যে এ ফাঁসিয়েছে না, এর পুরো পরিবারটাকে, প্রথমত যাকে বিয়ে করেছে তার সাথে কিন্তু এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, এবং মাঝখানের যে ঘটনাটি ঘটেছিল সেটা সমস্ত কিছু বুঝে ওঠার আগেই সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো। আর 3 নম্বরটা তো 1 বছর আগে রেজিস্ট্রি এবং তারপর হুট করে পালিয়ে যাওয়া। এখানে পুরো পরিবারটার যে কি দোষ আছে আমি বুঝতে পারলাম না। এরপর আরও একটা কথা যেটা অনেকেই বলছে এবং যার সাথে আমি সম্পূর্ণ একমত, যে এই যে এই মুহূর্তে দুর্গাপুরে এই রিতম আর বর্ষা আছে এবং সেখানে কিন্তু অর্ণববাবু হয়তো থাকে না, কলকাতায় মাঝে সাঝে আসে, যেমন রিসেন্টলি কিছুদিন আগে এসেছিলেন। সেখানে অর্ণববাবুর পুরো পরিবারটা তো থাকে, তার বোন থাকে, এই রিতমের মা থাকে, মানে রিতমের বাবা থাকে, বোন থাকে, বা এই অর্ণববাবুর ফ্যামিলি এরা তো থাকে। তাহলে এরা সমস্ত কিছু জেনে বুঝে কেন সমস্ত কিছু সহ্য করছেন? প্লাস বাচ্চাটাকে এরা নাই দিচ্ছে না, কিন্তু ওরা তো সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছে, তাহলে ওইখান থেকে ওইটুকুনি জায়গার মধ্যে বাচ্চাটাকে নেওয়ার জন্য তারা কেন এই বাড়িতে আসছে না? এই প্রশ্ন কিন্তু আমার কাছে কয়েকদিন যাবৎ করা হচ্ছে। তো সেই রকমই আমিও আমার চেনা পরিচিতিকে বললাম যে দেখো, এই যে প্রশ্নগুলো করা হচ্ছে এগুলো কিন্তু নিহাত একটা ফালতু কথা নয়, এগুলো তো সত্যি একটা যুক্তিযুক্ত প্রশ্ন যে ওইখান থেকে ওইটুখানি ওরা কেন আসছে না, কেনই বা কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না। তখন আমাকে বললো দেখো, প্রথমত হচ্ছে যে এই যে বিষয়টা নোংরামো, এর জন্য তো স্টেপ অবশ্যই নিয়েছে এবং যেহেতু আইনি বিষয় সেগুলো আমিও জানি না, তোমাকে বলতেও পারবো না, তো সেখানে তোমরা হয়তো ভবিষ্যতে দেখতে পারবে। আর যদি এক্ষেত্রে এই কথাটা বলো যে বাচ্চাটাকে কেন দেখতে যাচ্ছে না, তোমরা এটা ভাবছো যে বাচ্চাটাকে কেন দেখতে যাচ্ছে না, এটা কি কখনো ভেবে দেখেছো যে বাচ্চাটাকে দেখতে দেওয়া হচ্ছে না? বাচ্চাটার সাথে রাস্তাঘাটে যদি চলাফেরা করার সময় কখনো চোখাচোখি হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে গাড়ি স্পিড করে নাকি বেরিয়ে যাওয়া হচ্ছে, বা এমন পরিস্থিতি তৈরি হওয়ার আগে যে ধরো রিতমের মা বা রিতমের বোন বাজারে গেছে, এই নেড়ি ন্যাড়া বাচ্চাটিকে নিয়ে গেছে, দূর থেকে তারা বুঝতে পারছে যে হ্যাঁ আসতে পারে, আমাদের সাথে কথা বলতে পারে, একটা মানে যা হোক কিছু হতে পারে, সঙ্গে সঙ্গে তারা ওখান থেকে পুরো একদম ফুরুত হয়ে পালিয়ে যাচ্ছে। মানে ওরা ভাবছে যে যদি বাজারে বা কোনো জায়গায় কোনো সময় দেখা হয়, যদি কোনো রকম কোনো খারাপ সিচুয়েশান তৈরি হয় এবং ক্যামেরাবন্দি করে সেটা যদি কেউ সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, মানে এটা ওই রিতম আর বর্ষার তরফ থেকে ভাবছে হয়তো, যেই কারণে বাচ্চারা সামনাসামনি এদেরকে আসতে দেওয়াই হচ্ছে না। এবার যদি তোমরা বলো যে বাড়িতে কেন সরাসরি চলে যাচ্ছে না, দেখো এটা কখনোই সম্ভব নয়। বাড়িতে কেন চলে যাচ্ছে না এটা কখনোই সরাসরি সম্ভব নয়, যে কারণে আইনের দ্বারস্থ তারা কিন্তু হয়েছে। এবার বিষয়টা যেহেতু আইন অবধি পৌঁছে গেছে, সেখানে এখন যদি কেউ নিজস্ব গায়ের জোর দেখিয়ে বাচ্চাটাকে নিয়ে আসতে যায় বা তাদের বাড়িতে গিয়ে একটা হই হট্টগোলগিরি করে, সেখানে কিন্তু অর্ণববাবুর পরিবারই কিন্তু ফালতু ফালতু ফেঁসে যাবে। তো এটা একটা বুদ্ধিমানের কাজ, বাড়িতে না গিয়ে রাস্তাঘাটে যদি দেখতে পাই সেখানে বাচ্চাটার জন্য নিজেদের যে একটা কষ্ট, নিজেদের যে একটা টান সেটা প্রকাশ করা, কিন্তু সেটা প্রকাশ করার সুযোগ এরা দিলেও ওরা সেই সুযোগটাকে অ্যাকসেপ্ট করছেও না, প্লাস বাচ্চাটির মুখোমুখি এদেরকে কিন্তু করতে দেওয়া হচ্ছে না, যেই কারণে সব সময় কিন্তু দরজার সামনের পোর্শনে চাবি দিয়ে রাখা হয়েছে এবং বাচ্চাটিকে বেশিরভাগ সময় কিন্তু তার মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কারণ কি দুটো জায়গার নামই আমি ভুলে গেলাম, ফরিদপুর তো এদের বাড়ি, আর ওরা থাকে টাউনশিপ, ওর বাবার বাড়ি যেখানে থাকে টাউনশিপ, কি একটা বেশ জায়গাটার নাম ভুলে গেলাম এই মুহূর্তে মনে নেই। তো সেখানে তবু বাবার বাড়ি পাঠিয়ে দিলে অনেকটা দূরত্বের আছে। তো এই একটা উত্তর কিন্তু আমি তোমাদের সামনে দিয়ে দিতে পারলাম যে বাচ্চাটার কাছে কেন যাচ্ছে না, কেন তাদের অধিকার নিয়ে বাচ্চাটার কাছে যাচ্ছে না। অবশ্যই তারা তাদের মতো করে আইনত দিক দিয়ে চেষ্টা করছে, তো সেখানে হই হট্টগোল তো করতে পারে না, তবে রাস্তাঘাটে দেখা হলে কিন্তু এইরকম সিচুয়েশানই কিন্তু তৈরি হচ্ছে, দুজনেই সামনাসামনি হচ্ছে। তোমরা আরও আমাদের যারা সহ ক্রিয়েটার আছে তাদের অনেক ভিডিও থেকেই তোমরা হয়তো জানতে পারবে যে রিতমের মা নাকি এরকম বলেছিল যে সামনে নাকি দেখতে পেলে এই নেড়িকে একদম মানে ন্যাড়া মুন্ডি ফাটিয়ে দেবে, এরকমই অনেক কিছু কিন্তু আমরা জানতে পেরেছিলাম। তো এই একটা উত্তর দিয়ে দিলাম। এরপর তোমাদের সামনে আরও কয়েকটা কথা আমি বলতে চাইছি। দেখো, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। আমি তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও ক্লিপ দিয়েছিলাম, যেখানে কিন্তু পুরোপুরি স্পষ্টভাবে আমি তোমাদের শুনিয়েছিলাম যে ট্রেনে যখন চেক আপ করতে যাচ্ছে তখন কিন্তু ওরা নিজের ভিডিওতেই বলেছে যে 99% ডক্টর বলেছে যে কোনো রকম ভালো কোনো কিছু আশা করা যায় না, মানে পজিটিভ কোনো কিছু লক্ষ্য করা যায় না বা পজিটিভ কিছু নেই। 1% ডক্টর বা 1% চান্স আছে সমস্ত কিছু ঠিক হওয়ার, বা 1% ডক্টর বলেছে হলেও হতে পারে। আমার কাছে এখানে কথা হচ্ছে যে এই যে 1% বা 99% নেগেটিভ, 1% পজিটিভ, কয়েক মাস আগেকার কথা, খুব বেশি হলে 2 মাস আগেকার একটা ভিডিওর এটা কথা, যেটা কিনা আমি আগের দিন তোমাদের সামনে ভিডিও ক্লিপ সহ দিয়েছি। সেখানে এই যে 1.5-2 মাস, তার মধ্যে আমরা শুধুমাত্র একটা জিনিসই দেখতে পেলাম যে মিশন হসপিটালে গিয়ে এমআরআই করানো হয়েছে বা সিটি স্ক্যান করানো হয়েছে। তাই নিয়েও তো কত রকম কত কিছু রঙ্গ ব্যঙ্গ ভিউজ, বুঝতেই পারলে অনেক কিছুর খেল, এবং সেইগুলোর রিপোর্টও কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। দেখো, আমরা হসপিটালে যাওয়া মানেই যে আমাদেরকে সিটি স্ক্যান করাতে হবে, এমআরআই করাতে হবে এরকম নয়। আমরা বলে দিলাম যে আমার সিটি স্ক্যান হয়েছে, এমআরআই হয়েছে, এবং গুগল থেকে আপলোড করে অনেক কিছু তোমাদের সামনে ছবি দিয়ে দিলাম, ব্লার করে দিলাম, কারণ এক একটা জায়গার এক একটা ড্রেস, এবং সেই ড্রেস অনেক জায়গাতেই হয় যে এই মিশন হসপিটালেও রেড ড্রেস পরে ওই চেক আপ মানে এমআরআই টেস্টগুলো হয়, এরকম অনেক হসপিটালেও কিন্তু এরকম পিঙ্ক ড্রেস পরেও কিন্তু হয় বা রেড ড্রেস পরেও হয়। তো সেখানে কোনো একটা এরকম ছবি বা পিকচার গুগল থেকে নিয়ে দিয়ে দিলাম আর সবাইকে বোকা বানিয়ে দিলাম যে হ্যাঁ আমরা মিশন হসপিটালে গিয়ে টেস্ট করিয়েছি। কথা হচ্ছে টেস্ট করাবার পর সেই রিপোর্ট সম্পর্কে আজও পর্যন্ত আমরা একটা কিছু কথা জানতে পেরেছি। সেই রিপোর্টটা করাতে যাচ্ছে সেটা আমাদের সামনে দেখাতে পারলো, সেই রিপোর্টটার যে রেজাল্টটা এলো সেটা আমাদের সামনে কেন দেখানো হলো না বন্ধুরা? কেন দেখানো হলো না? এই প্রশ্নটা কি তোমরা যারা পজিটিভ ভিউয়ার্স, আর পজিটিভ ভিউয়ার্স বলতে ওই আরিয়া ড্যাশ মণ্ডল আর হচ্ছে তোমার আরেকজন মণ্ডল, ওই দুই মণ্ডলই তো প্রায় তিনটে তিনটে করে ছটা করে কমেন্ট করে দেয়, এবং যেগুলো আদার্স যে কটা আইডি আছে তারা কয়েকজনই আছে হাতে গোনা, ফেক আইডিতে ভরা, তো তারাই কমেন্ট করে, অন্য কোনো মানুষের কমেন্ট তো আমরা দেখতে পাই না, তাই না? তো সেখানে দাঁড়িয়ে রিপোর্ট কেন দেখানো হলো না? যেখানে 99% ডক্টর বললো যে তাদের চান্স নেই, 1% ডক্টর বললো চান্স আছে, সেখানে এই যে মিথ্যেচারিতা, এই যে মিথ্যেবাদী, এই মেয়ে তো পুরো ডাকপাক যে মিথ্যাচারিতা করেছে এটা তো সোশ্যাল মিডিয়া সবার সামনে প্রমাণিত। তাহলে এই নিয়ে কোনো রকম কোনো কিছু মুখ কেন খুলছে না বন্ধুরা? কেন খুলছে না? এর উত্তর কি ওদের কাছ থেকে কখনো চেয়েছো? আর উত্তর চাইলেও কিন্তু কখনো তোমরা পাবে না। তাহলে এখান থেকে আশা করছি তোমাদেরকে প্রমাণ করাতে পারলাম যে কত বড় মিথ্যেবাদী এরা। এরপর চলে আসছি আরো একটা বিষয়, সেটা হচ্ছে বাচ্চাটাকে তোমরা কিন্তু প্রায়শই দেখতে পাবে যে বাচ্চাটাকে মামার বাড়ি রেখে আসার চেষ্টা করা হচ্ছে, বা তো ভিডিও করতে করতে না কেউ বলে বড্ড অসুবিধা হয়ে যায়, যাই হোক। তো এরকম তোমার অনেক দিনই তোমরা ভিডিও দেখতে পাবে যে বাচ্চাটাকে কিন্তু বেশিরভাগ সময় মামার বাড়িতে রেখে আসা হচ্ছে। দেখো মামার বাড়িতে তো অবশ্যই যাবে, কোনো রকম কোনো ওকেশন থাকলে যাবে, মাঝে সাঝে ঘুরতে যাবে, কিন্তু এদিকে আমরা শুনতে পাচ্ছি যে এর মা নাকি মানে নেরি নাকি তার মা বা সন্তানকে ছেড়ে থাকতে পারে না, অথচ কিন্তু প্রায়শই দিয়ে আসছে, প্রায়শই কিন্তু দিয়ে আসছে। এই কিছুদিন আগেই তোমরা কিন্তু দেখতে পেলে যেই দিনকে ওই পোলাও রান্না করেছিল সেই দিনকেই কিন্তু দুপুরে খেতে বসার সময় বাচ্চাটা ছিল না। আমি তোমাদের সামনে বলেছি যে ওই দিনকেই যেদিনকে পোলাও রান্না হয়েছে সেই দিন সকালের ভিডিওতে কিন্তু বাচ্চাটা ছিল, দুপুরের ভিডিওতে আমরা পরের দিন যখন ভিডিওটা দেখতে পেলাম তখন কিন্তু আমাদেরকে বলা হলো যে বাচ্চাটি নাকি মামার বাড়ি গেছে। তো এই যে ঘন ঘন মামার বাড়ি, এই নিয়েও না সত্যি কথা বলতে আমার একটু কৌতূহল ছিল যে কেন বাচ্চাকে যদি তারা মানুষ করতেই পারবে না, সেখানে তো তাদেরকে অপশান দেওয়া হয়েছে যে বাচ্চাটিকে যাতে অর্ণববাবুদের কাছে দিয়ে দেওয়া হয়, তারা তাদের মতো করে মানুষ করবে, কিন্তু এক্ষেত্রে বাচ্চাটিকে নিজেদের কাছে রাখছে, অথচ সঠিক ওয়েতে যে লালন পালন একটা মা হিসেবে তার সন্তানকে করা উচিত তার বিন্দুমাত্র কিন্তু আমরা দেখতে পাই না। সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে একটা 6-7 বছরের বাচ্চা এখনো পর্যন্ত কোনো স্কুলে কিন্তু ভর্তি করানো হয়নি। দেখো এই যে জানুয়ারি থেকেই কিন্তু নতুন ক্লাস অনেক স্কুলেই কিন্তু শুরু হয়েছে, আবার অনেক স্কুলেই কিন্তু মার্চ থেকে এপ্রিল থেকে হবে। তো যেটাই হোক না কেন এই কয়েকটা দিনের জন্যও কিন্তু একটা টিউশন মাস্টার কিন্তু অন্তত রাখতে পারতো। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রিতম কিন্তু প্রায়শই বলছে কালকে পড়ানো হয়নি, পরশু পড়ানো হয়নি, আর এই বৌদি তো নাকি ডক্টর তাকে বারণ করেছে যে বাচ্চাদের পড়াশোনা করানো যাবে না। তুমি ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে যত ধরনের ডায়লগ, যত ধরনের ভাষণ এগুলো তুমি মারতে পারবে, অথচ তুমি বাচ্চার পড়াশোনা নিয়ে কোনো রকম কোনো কিছু বলতে পারবে না, করতে পারবে না, দেখতে পারবে না। কারণ কি, তুমি হাইপার হয়ে গেলে তোমার স্ট্রোক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় একটা বাচ্চাকে পড়াতে গেলে যতটা না হাইপার একটা মানুষ হয়, ততটাই হাইপার মনে হয় হয়ে যায় যখন এই ভয়েস ওভারে যেই সমস্ত জ্ঞান দেওয়া কথাবার্তা বলে। যেমন আগের দিন বলছিল না যে যারা আমার হাজব্যান্ডকে ভ্যাঁ ড্যাশ কথাটা বলে তারাই তাদের হাজব্যান্ডরা এক একটা ভ্যাঁ ড্যাশ। হ্যাঁ, তারা তো সোশ্যাল মিডিয়ায় এসে দেখাচ্ছে না, বা তারা তো এরকম নিজের বৌদিকে বিয়ে করে নিয়ে এসে চলে এসে পায়ের নখ থেকে মাথার চুল অবধি সেবা করা দেখাচ্ছে, দেখিয়ে মানুষকে বলছে যে আমাদের প্রচণ্ড ভিউজের দরকার, তোমাদের সাপোর্টের দরকার। অথচ যারা তাদেরকে সাপোর্ট করছে, ভিউজ দিচ্ছে, তাদের কমেন্ট সেকশন মানে কমেন্ট করার জন্য সম্পূর্ণ কমেন্ট সেকশনটা কিন্তু অফ করে রেখে দেওয়া হচ্ছে বন্ধুরা, ভাবতে পারছো? তো সেখানে দাঁড়িয়ে আমি এই বিষয়টা নিয়ে একটু যখন ভাবলাম বা তার দেখো একটা মানুষের সাথে কথোপকথন হলে অনেক কিছুই কিন্তু ভিতরকার জানা যায়, কিন্তু কি জানো তো ভিতরকার অনেক কিছু জানলেও সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় বলতে পারি না। আমি বারংবার আমার ভিডিওর মধ্যে কিন্তু এই কথাটা বলেছি যে অর্ণববাবুর পুরো পরিবার বা অর্ণববাবুকে আমি কখনো ধোয়া তুলসী পাতা এই কথাটা কিন্তু কখনোই বলিনি। কারণ হ্যাঁ, কিছু তো অন্তত মানে এর যদি 80% দোষ থেকে থাকে নেরির, 20% অবশ্যই তারও দিক থেকে কোনো একটা কিছু ভুল ত্রুটি কিছু একটা ছিল, যেই কারণেই হয়তো বিষয়টা আরো বড় আকার ধারণ করেছে। কিন্তু সেখানে আমার প্রশ্ন হচ্ছে যেই মানুষটি সোশ্যাল মিডিয়ায় নেই তাকে 1.5-2 বছর ধরে বিক্রি করার কি কারণ, কোনো কি মানে আছে? বা সেই মানুষটি সম্পর্কে মিথ্যে মিথ্যে অ্যালিগেশন বা এই যে চরিত্র খারাপ, তার কি কোনো রকম কোনো প্রমাণ দেখাতে পেরেছে? পারেনি। তাহলে সেই মানুষটাকে নিয়ে কেন কাটাছাড়া করেছে? বা এই যে ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে, রোগ নিয়ে দিনের পর দিন মিথ্যাচারিতা কেন করেছে? এখানে পুরো ডক্টর যে গ্রুপ তাদেরকে অপমান করা, কখনো শিলিগুড়ির ডক্টর ভালো না, কখনো শিলিগুড়ির কেকের দোকান ভালো না, কখনো শিলিগুড়ির ফুচকা ভালো না, মানে এক একটা জায়গার এমনভাবে এর ভিডিওতে সবার সামনে বলতে চেয়েছে যে এই জায়গার কোনো কিছুই ভালো না। এগুলো তো ঠিক না, তাই না? যে যার মানে কর্ম দিয়ে যে যার নিজের পেট চালায়, সেখানে তুমি কারোর কর্ম কিন্তু মারতে পারো না, এই অধিকার তোমাকে কেউ দেয়নি। সেখানে এর ভিডিওর মধ্যে কিন্তু দিনরাত এটা ওটা সেটা কিন্তু বলতেই থাকছে। তো এই নিয়ে যখন অনেক কথা হচ্ছিল তখন আমি জিজ্ঞাসা করলাম, তো তখন আমাকে বলা হলো, যেমন ঠিক এই কথাটা আমি জানতে পেরেছি তার কাছ থেকেই, যে আমাকে বললো দেখো ওই বাড়িটা মানে যেই বাড়িটায় থাকে ওই বাড়িটা কিন্তু ভাড়া দেওয়ার জন্য বাড়িটা তৈরি করা হয়নি। কারণ ভাড়া দেওয়ার জন্য যদি বাড়িটাকে তৈরি করা হতো, প্রথম কথা ওইভাবে তৈরি করা হতো না, আর দ্বিতীয়ত আমরা জানতে পারতাম যে এই বাড়িটা ভাড়া দেওয়ার জন্যই তৈরি করা হচ্ছে, ওটা নিজেদের জন্যই তৈরি করা হয়েছিল, হয়তো এমন কোনো কারণ ঘটেছিল যার জন্য এদেরকে ভাড়া দিয়েছে। তারপর আমি বললাম, যখন তোমাদেরকে কালকের ভিডিওতেই বললাম যে তুমি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো অ্যাকচুয়ালি মানে বাড়িটা কেন ওদেরকে দিয়েছে, এইরকম মানুষ জেনে কেন দিয়েছে। তো তারপর আমাকে বললো যে আগের ভিডিওটা দেওয়ার পর যখন আমি কথা বললাম তখন আমাকে বললো যে জানো তো ওই বাড়িটা ওরই বাবার কোনো এক বন্ধুর খুব পরিচিত, মানে ওর যে বাবা, বাবার সাথে এই যে বাড়ি, যে বাড়িটায় থাকে ওরা নাকি খুব পরিচিত, যেই কারণে নাকি ভাড়া দিয়েছে। তাই বললাম তুমি শিওর? বলছে দেখো শিওর তো বলতে পারবো না, তবে শুনলাম, তবে এটা যে ভাড়া দেওয়ার জন্য তৈরি করা হয়নি এটা আমরা প্রত্যেকে এই গ্রামে জানি, তুমি আমার কাছে নয় যার কাছে হোক জিজ্ঞাসা করতে পারো, ভাড়া দেওয়ার জন্য তৈরি করা হয়নি। তো সেখান থেকে আরো কথোপকথন হতে এইটা জানতে পারলাম যে বাচ্চাটাকে নাকি বোর্ডিংয়ে দেওয়ার মতো একটা চিন্তা ভাবনা তাদের মনের মধ্যে কিন্তু কোথাও না কোথাও এসেছে, বা এই বিষয় নিয়ে হয়তো তারা কোথাও না কোথাও মানে আলোচনা করেছে, হতে পারে নিজের ফ্যামিলির লোকের সাথে। এইবার এই যেমন বললাম বাড়িটা তার বাবার বন্ধুর মানে বন্ধুর, সেই কারণে একটা খাতিতে, বন্ধুত্বের খাতিরে দিয়েছে। তো সেখান থেকে কিছু না টুকটাক কথাবার্তা সেগুলো হয়তো বলা কওয়া হয়েছে। তো সেখান থেকে এইটুকুনি জানতে পারলাম যে বাচ্চাটাকে বোর্ডিংয়ে দিয়ে দেওয়ার মতো একটা প্ল্যান চলছে। আচ্ছা, বোর্ডিংয়ে দিয়ে দেওয়ার যে প্ল্যান চলছে তার জন্যও তো কিন্তু একটা পয়সার দরকার, একটা ভালো অঙ্কের অ্যামাউন্টের প্রয়োজন। তো সেগুলো কোথা থেকে পাবে? সেগুলো কোথা থেকে পাবে? প্ল্যান যদি হয়ে থাকে টাকা তো নিশ্চয়ই নিজেদের কাছে গচ্ছিত আছে, তবেই এরকম প্ল্যান হয়েছে। প্লাস এই যে আমরা প্রতিদিনের ভিডিওতে দেখতে পাচ্ছি কখনো বোল সেট আসছে, কখনো বা ডিনার সেট আসছে, কখনো বা ওই যে পেতে চুবড়ি ফল রাখার এগুলো আসছে। এই নিয়ে মানুষ প্রশ্ন করলেই কিন্তু তাকে উত্তর দেওয়া হচ্ছে যে আমি আমার সংসারটাকে নিজের মতো করে গোছাতে চাই। কিন্তু যেই মানুষটা ঠিকঠাকভাবে নাকি ভিডিওই করে উঠতে পারছে না, সন্তানকে পড়াতে পারছে না, হাজব্যান্ডের একটা জামা আয়রন করতে দিচ্ছে সেটা পর্যন্ত তার মনে নেই, তাহলে সেই মেয়ে এই যে ডিনার সেট, এই যে বোল সেট, এই যে চুবড়ি সেট এগুলো যে কিনছে তার জন্য তো পয়সা লাগছে। তো সেই পয়সাগুলো সেইতে না খরচ করে, এই সংসারের জিনিসে না খরচ করে নিজের ট্রিটমেন্টের জন্য কাজে লাগালে হয়তো জিনিসটা বেটার হয়। কিন্তু না বন্ধুরা, প্রথম থেকেই কিন্তু আসা থেকেই আমরা দেখেছি এই বাচ্চাটাকে কিন্তু মামার বাড়িতে বেশিরভাগ সময়টা দিয়ে রেখে আসা হচ্ছে। এর কারণ আমার মনে হলো ওই কথাটা শুনে যে হতে পারে হয়তো বোর্ডিংয়ে দেওয়ার মতো একটা প্ল্যান, কারণ যেইভাবে তাদের বাড়িতে প্রতি মুহূর্তে একটা মানে ঝামেলা, অশান্তি বা টার্গেটের মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কারণ দেখো যেই মেয়েটার ভবিষ্যৎ এই নেড়ি নষ্ট করে দিয়েছে তার হাজবেন্ডের সাথে একটা চক্কর চালিয়ে, মানে এই যে যেই স্কুলে পড়তো সেই স্কুলে যে স্টুডেন্টের যে বাবার সাথে নেরির যে একটা নোংরা সম্পর্ক, সেই সম্পর্কটার দরুন সেই বোনটির পুরোপুরি সংসার ভেঙে যাচ্ছে। সেখান থেকে এইরকম হয়তো আমরা আরও অনেক ঘটনা জানতে পারবো এবং জানতে পারার পর বাড়িতে তো একটা অবশ্যই মনোমালিন্য হবে এই দেওরের তরফ থেকে। তবে আমার মনে হয় না যে ভিডিওর মধ্যে বা সামনাসামনি এসে এই দেওর বৌদির বিপক্ষে গিয়ে কোনো রকম কোনো কথা বলবে, কারণ এই কারণেই তো বৌদি দেখে দেখে নিজের থেকে 2 থেকে 3 বছরের ছোট দেওরকে বাগিয়েছিল, বুঝতে পারলে তো? তো সেখানে এরা হয়তো এটাই বুঝতে মানে করতে চাইছে যে এই যে একটা খারাপ পরিস্থিতি, অশান্তি, ঝগড়া বা আরও অন্য কিছু, তার থেকে বরঞ্চ বাচ্চাটিকে বোর্ডিংয়ে দিয়ে দেওয়াই ভালো। নাহলে একটা জিনিস তোমরা চিন্তা করে দেখো না, বাবা সময় পাচ্ছে না ভিডিও করার, ভিডিও এডিটিং করার, প্লাস এদিকে মাও কিন্তু কি করছে, দিনরাত শরীর অসুস্থতার দোয়াই দেখিয়ে কিন্তু সন্তানটিকে মামার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা, মামার বাড়ি না পাঠিয়ে একটা টিউশন মাস্টার এবলা ওবলা রাখলে মান্থলি কত টাকা লাগতো? খুব বেশি হলে 2000 টাকা লাগতো। তো সেখানে সেটাও করলে ছেলেটা 2 থেকে 3 ঘন্টা কিন্তু সেই মাস্টারটার কাছে থাকতে পারতো, প্লাস তার পড়াশোনারও কিন্তু একটা যথেষ্ট উন্নতি হতো। কিন্তু তারা কিন্তু সেই বিষয়ে কোনো রকম কোনো গুরুত্ব দিচ্ছে না। ভাবো তো, যেই মেয়ে তার সন্তানকে নিয়ে দিনরাত আমি আমার সন্তানের জন্য যথার্থ মা, সন্তানকে গুরুত্ব দেওয়ার আগে সন্তানের মায়েদের গুরুত্ব দেওয়া উচিত, এই যে কথাগুলো, এই যে প্রতি মুহূর্তে সন্তানকে নিয়ে যে জ্ঞান দেওয়া কথাগুলো বলে, সেখানে কি তাদের পক্ষে পসিবল নয় যেখানে একটা ডিনার সেট কিনতে পারছে, বোল সেট কিনতে পারছে সংসার সাজাবার জন্য? দেখো, সংসার সাজাবার মানুষের অনেক ইচ্ছা থাকে, এখন প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকতেই পারে যে আমি একবারে একটা দোতলা মার্বেল দেওয়া ঝাঁ চকচকে বাড়ি করব, একটা সুন্দর মডিউলার কিচেন থাকবে, সুন্দর ঝাড়বাতি দেওয়া বাড়ি, নানান রকমভাবে স্টাইলিশভাবে থাকবে। কিন্তু প্রত্যেকটা মানুষের ইচ্ছা নিজের সামর্থ্য অনুযায়ী করাটা উচিত। কিন্তু করাটা উচিত মানে যে তাকে স্বপ্ন দেখতে পারবে না, এরকমটা কিন্তু কখনো নয়। তো সেক্ষেত্রে সে তো এইগুলোও ভাবতে পারে যে এই মুহূর্তে তো আমি খেতে পারছি না, বা থালা নেই ভাত খেতে পারছি না, কড়া নেই রান্না করতে পারছি না, তা তো নয়, সেগুলো তো আমার আছে। তাহলে এই মুহূর্তে আমার কিসের কমতি আছে? আমার ছেলেটা বাড়িতে একটা টিভি নেই, যার জন্য প্রচণ্ড প্রবলেম হচ্ছে এবং আমিও তাকে দেখতে পাচ্ছি না, প্লাস এই যে দেওর সেও দেখতে পাচ্ছে না। তাহলে আমার এখন প্রথম প্রয়োজন সন্তানটার জন্য একটা টিউশন মাস্টার রাখা। তো টিউশন মাস্টার এরা রাখতে চাইছে না, নাকি এদের বাড়িতে কেউ যেতে রাজি নয়, এই বিষয়টা আমি জানি না। তবে আমার মনে হয় এরা রাখতে চাইলেও কেউ এদের বাড়িতে টিউশন পড়াতে যাবে না। বলা যায় না, মেয়ে গেলে হয়তো এই যা ডেঞ্জারাস নেড়ি মেয়ে, সে হয়তো রিতমের সাথে একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিয়ে তার কাছ থেকে টাকা উসুল করতে পারে। যেমন ঠিক বলেছে, ও অর্ণববাবুর সাথে আমার এখনো ডিভোর্স হয়নি না, তাহলে তো 50% আমার অধিকার থাকে। ভাবো, সংসার করছে আরেকজনের সাথে আর 50%-এর অধিকার নেবে অর্ণববাবুর কাছ থেকে, যেখানে কিনা বারবার তাদের তরফ থেকে লিগাল নোটিশ গেলেও তারা সেটাকে তোলেনি, তারপরেও তারা আশা রাখে 50%-এর অধিকারী হবে। তাহলে এক্ষেত্রে কোনো মেয়ে গেলে চান্স থাকে এই দেওয়ারের সাথে সম্পর্ক জড়িয়ে দেওয়ার, আর কোনো ছেলে গেলে তো নেড়ি একদম তাকে নিজের এইভাবে কি বলবো আয়ত্তে নিয়ে নিতে পারে। তো এই কারণে আমার মনে হয় কোনো টিউশন মাস্টারও কিন্তু তাদের বাড়ি যেতে চায় না। এবার দেখো, যেতে চায় না, পার্শ্ববর্তী কোনো টিউশন মাস্টার নিশ্চয়ই আছে, তার কাছে দিলেও পারে, কিন্তু না, সন্তানটি সম্পর্কে আমরা কিন্তু কোনো কিছুই দেখতে পাচ্ছি না।
তো এক্ষেত্রে আমার মনে হলো যে যেই কথাটা আমাকে বলা হলো যে বোর্ডিংয়ে দেওয়ার মতো একটা নাকি প্ল্যানিং চলছে, তো জানি না, আমি রাত্রে ভিডিওটা দেখবো, রাত্রে 8 মিনিট একটা ভিডিও মনে হয় দিয়েছে, 8 মিনিট, আমি ভিডিওটা দেখিনি, এই ভিডিওটা আমি আগে করতে বসলাম। তো সেখানে হলেও হতে পারে যে এই খবরটা আমরা হয়তো ওই ভিডিওতে জানতে পারবো, জানি না। তো যদি বোর্ডিংয়ে দেওয়া হয় সেটা কি ঠিক করা হবে বন্ধুরা? বাচ্চাটির নিজের বাড়ি আছে, সেখানে তার বাবা, ঠাকুমা, দাদু সবাই আছে, তার কাছে না পাঠিয়ে বোর্ডিংয়ে দেওয়া হলে বাচ্চাটার প্রতি সত্যি কিন্তু বিশাল বড় একটা অন্যায় করা হবে। তোমরা কি বলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং আমাকে আমার এই ভিডিওটা দেখে একজন কমেন্ট করেছে যে বাবা যদি মানে ভদ্রলোক হয়ে থাকে তাহলে মেয়ের এই সমস্ত বিষয় নিয়ে যখন বাবাকে কেউ রাস্তায় দাঁড় করিয়ে প্রশ্ন করবে সেখানে কিন্তু কথা কাটাকাটি বা অশান্তি হবারই। একদম ঠিক, একদম ঠিক বন্ধুরা। আর দেখো আরও একটা কথা বলি, আমি কিন্তু আমার আগের ভিডিওটাতে এই কথাটা তোমাদের সামনে বলেছি যে ওদের বাড়িতে কিন্তু গেছে এবং অশান্তি ঝগড়া হয়েছে, এটা কিন্তু আমি প্রথম যেটা বলেছিলাম সেটা তো আমি জানতে পেরেছিলাম, কারণ তারা গিয়েছিল দুর্গাপুরেরই কিছু মানুষ এবং সামনে একজন গিয়েছিল এবং সাইডে দুজন দাঁড়িয়েছিল যথারীতি। তখন কিন্তু আমি ওটা আমার ইনফরমেশন থেকে জানিয়েছিলাম। এখন এই মুহূর্তে মানে আমি যে ভিডিওটা আগে কিছুক্ষণ আগে দিয়েছি সেখানে কিন্তু তোমাদের সামনে আমি এই কথাটা বলেছিলাম যে ওদের ওখানে গেছে, সেটা কিন্তু আমি আমার আদার যে সমস্ত সহ ক্রিয়েটার আছে এটা জানতে পেরেছি। সাথে মানে বাজারের মধ্যে বাবাকে যে কথা কাটাকাটি হয়েছে সেটা কিন্তু আমি আমার পার্সোনাল সূত্র ধরেই জানতে পেরেছি। এইবার অনেকের ভিডিও আমি দেখলাম, দেখার পর আমি মানে কিছু ভাবলাম যে সত্যি কথা বলতে এই যে বলছে শিলিগুড়ি থেকে এসছে, প্রথম কথা সেই মেয়েটার বাড়ি শিলিগুড়ি না, মেয়েটার বাড়ি অন্য কোনো জায়গায়। সেখান থেকে মেয়েটারা কোনো রকম কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই controversy ক্রিয়েটারদেরকে নিয়ে হট করে কি ওই বাড়িতে যেতে পারে? কারণ গিয়ে কি হবে, হাঙ্গামা হই হুল্লোড় ছাড়া আর কিছুই হবে না। তারা এলে নিশ্চয়ই আইনের বা প্রশাসনের সাহায্য নিয়ে তবেই আসবে, তবেই আসবে। এগুলো তো বোকা বোকা কাণ্ড। এবং তারা কেন ওখানে ওই বলছে হোটেল ভাড়া নিয়ে নাকি থাকবে, কেন হোটেল ভাড়া নিয়ে থাকতে যাবে? পয়সা কি মানুষের সস্তা নাকি, যেখানে তাদের ন্যায্য একটা পাওনা পাওয়ার আছে যে আমার হাজবেন্ডের সাথে এরকমটা কেন করা হলো বা কেন এইভাবে সংসারটাকে নষ্ট করা হলো, সেখানে তো প্রথমে আইনের কাছে যাবে, আইনের কাছ থেকে হেল্প নিয়ে যা নেওয়ার করবে, হোটেলে গিয়ে থাকবে, যা নয় তাই করবো, এটা কি আর সেই হাড্ডাহাড্ডি মারপিটের মতো লড়াই হবে নাকি? তো আমার এই জায়গায় ডাউট আছে আদেও হ্যাঁ গিয়েছিল, এটা কিন্তু অবশ্যই গিয়েছিল, তাদের বাড়িতে যাচ্ছে, আশেপাশে অনেকেই যাচ্ছে। কারণ কি জানো তো, এই ভিডিওগুলো শিলিগুড়ির প্রত্যেকটা মানুষ দেখছে, আমাদের মতো controversy ক্রিয়েটারদের ভিডিও প্রত্যেকটা মানুষ দেখছে, তবেই না আমরা এই সমস্ত ভেতরকার ইনফরমেশনগুলো জানতে পারছি। তো তারা কিন্তু বলছে যে হ্যাঁ ওখানে কিন্তু প্রায়শই অশান্তি হয়, অনেকেই যায় দেখা করতে, এবার অনেকে ছলনা করেও যেতে পারে, অনেকে সত্যি সত্যি যেতে পারে, অনেকে আবার ওর ভিউয়ার্স ফ্যান্স ফলোয়ার এরাও যেতে পারে। তো সেখানে কিন্তু ওরা কোনো কারোর সাথেই দরজা টরজা খুলছে না। কিন্তু যেটা আমি শুনলাম আমার সহ ক্রিয়েটারদের কাছ থেকে যে মানে গেছে, আমার মনে হয় এটা না, কেনই বা তারা এরকমভাবে যাবে। আর একটা কথা বলে আমি এই ভিডিওটা আমার এন্ড করবো, কারণ বড় হয়ে যাচ্ছে, ছোটোর মধ্যে ভিডিও দেবো বলেছি।
অনেকেই কমেন্ট করছে, দেখলাম ওর কমেন্ট সেকশানে, তুমি খুব গুণী মেয়ে। সত্যি এই মেয়েরই না গুণের কোনো তুলনা নেই। প্রথমে দেখো, বিয়ের আগেও মানে এমন এক জায়গায় নাকি পালিয়ে গেছিলো, সেখান থেকে বাবা মা তাকে মেরে ধরে বাড়িতে আনতে বাধ্য হয়েছে। তারপর কিন্তু এমন একজন ছেলের সাথে, একজন বলা ভুল, একের অধিক ছেলের সাথে এমনভাবে সম্পর্কে তৈরি হয়েছে যার জন্য বাড়িতে মারপিট, মার পর্যন্ত খেতে হয়েছে বাবার হাত থেকে। তারপর বিয়ে, বিয়ের পর কিন্তু প্রথম একটা ছেলেকে ফাঁসানো, সেই ছেলেটাকে শেষ করে দিয়ে আবারও কিন্তু এই দেওরকে ফাঁসানো, দেওরকে ফাঁসানোর সাথে সাথে এই যে মেয়ে, এই যে বোনটার কথা বলছি, যে স্টুডেন্টের বাবা, তাকে পর্যন্ত ফাঁসিয়েছে, প্লাস আরও আদার্স জায়গায় কত সুন্দরভাবে একে ওকে ফাঁসিয়েছে। তো এইরকম মাল্টি ট্যালেন্টেড মেয়ে সত্যিই খুব কম দেখা যায়। সত্যি বিয়ের আগে অনেকের অনেক ঘটনা থাকে, বিয়ের পর সত্যি এরকম ঘটনা খুব দেখা যায়। তো সেখান থেকে সত্যি মেয়েটা খুব মাল্টি ট্যালেন্টেড এবং খুবই গুণী একজন মেয়ে, যার জন্য কিন্তু এতটাই গুণী একজন মেয়ে যার জন্য বাবা মাকে প্রতি মুহূর্তে রাস্তাঘাটে বেরোলেই কিন্তু নানান রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। তো এই থেকে বোঝা যায় কতটা ভাগ্য করলে এইরকম একজন মেয়েকে তার বাবা মা জন্ম দিয়েছে। এর থেকে আর বেশি কিছু কথা বলবো না বন্ধুরা। চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর বোর্ডিংয়ের কথাটা যেটা জানালাম সেটা আমি জানতে পেরেছি, তাই তোমাদের সামনে বললাম। এরপর আরও ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এবং আজকে যে ভিডিওটা দিয়েছে সেটা দেখবো, দেখে অবশ্যই তোমাদেরকে আবারও একটা ভিডিও দেবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং পাশে থেকো। যারা নতুন আসছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো ভালো থেকো। টাটা।